বাজার করে নিয়ে আসলাম। ছেলে আমার একটা খেলনা এক মিনিটও রাখে না, মার ফোনটা ঠিক করে নিয়ে আসলাম। আর এই তো নিয়ে আসছিল মাছ, তো রান্না বান্না করে একটু দুষ্টামিও করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো এই তো আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছিল সকালে, আর মাছ নিয়ে আসছিল। তো এগুলো হচ্ছে একটা কাতল মাছ ছিল, একটা তেলাপিয়া মাছ ছিল, পুকুরের থেকে আর কি ধরে নিয়ে আসছে। তাজা মাছ খাওয়ার কিন্তু স্বাদই অন্যরকম, এর জন্য তাকে আমি বলি যে একসাথে অনেক মাছ আনার কোনো দরকার নাই, এতে করে খেতে ভালো লাগে না। দুইটা একটা করে আনবেন, তারপরে শেষ হলে আবার আনবেন। তো এর জন্য আমার হাজব্যান্ড এবার অনেক দিন ধরে আমি মাছ আনতে দিচ্ছিলাম না, আর অল্প অল্প করেই আনে, পুকুর থেকে ধরে নিয়ে আসে। তাজা শাক সবজি মাছ সব কিছুই ফলমূল খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ থাকে, তরকারি মাছ রান্না জিনিসেও। আর মাছটা কেটে আনিনি, এই গরমের ভিতরে আমার এতটা বিরক্ত লাগতেছিল, তারপরেও হচ্ছে কেটে নিচ্ছিলাম। আর আমার প্রায় রান্না প্রায় গুছানো হয়ে গিয়েছে, কি রান্না করব সেই অবস্থায় মাছ নিয়ে আসছে, তারপরও আমি ওই তরকারি রেখে দিয়ে আবার মাছ রান্না করেছি। আর এইখানে হচ্ছে ডাটা, এই ডাটা দিয়ে হচ্ছে ঝিঙে দিয়ে রান্না করতেছিলাম। আর ছেলে বলতেছিল চিকেন খাবে, সকাল থেকে তার বাবা তাকে চিকেন একবার খাইয়ে নিয়ে আসছে বাহির থেকে, রেস্টুরেন্ট আর কি। আমার লেট হবে দেখে আর কি ভাজাভুজি করে দিতে, তো এর জন্য আমি আবার রান্না করবো আর কি, এর জন্য ফ্রিজ থেকে নামিয়েছি চিকেন। এর ভিতরে আবার আমার হাজবেন্ড মাছ নিয়ে আসছে, আর সেই মাছগুলো এখন আমি তো ভাগটা করে নিচ্ছি। এই গরমের ভেতরে শাক সবজি তরি তরকারি খাওয়া কিন্তু অনেক ভালো। আর আমাদের বাসাতে তরি তরকারিটাই আনা হচ্ছে না, কারণ খাওয়া হয় না রান্না করলে, যে পরিমাণ গরম পড়েছে। আর এইখানে হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন আর একটু কাঁচামরিচ ভেজে নিচ্ছি। ডাটাটা যে রান্না করেছিলাম সেই ডাটাতে তেলের ভিতরে দিলাম। আমাদের দেশে এটাকে বাগার দেওয়া বলে, আর এখানে তেলে ফেলা বলে, তো তেলে ফেলা বা বাগার দেওয়া যেটাই বলেন সেটা দিলাম। আর এখানে হচ্ছে মাছ কয়েক পিস নিয়ে নিছি ভাজার জন্য, সরি রান্না করব। গরমে ঠিক মতো বয়স দিতে পারতেছি না। আমার হাজবেন্ড তো আজকে বলতেছে একটা এসি নিয়ে আসবে, এত পরিমাণ গরম পড়তেছে। আমি তাকে শুধু বাধা দিয়ে রাখতেছি, কারণ আজ আছি কাল নাই এই বাসাতে, তখন দেখা যায় আবার বাসা ছাড়লে এসি পাল্টাতে অনেক একটা ঝামেলা, এর জন্য। তো গতকালকে রাতে যে একটু ভুলের জন্য কি পরিমাণ কষ্ট করলাম, সেটা হচ্ছে ফ্যান কিন্তু অনেকটা কমানো ছিল, আমাদের ওইদিকে খেয়ালই ছিল না। ফ্যান কিন্তু অনেক সাউন্ড, এমনিতেই গরমের ভিতরে ফ্যানের শব্দ কিন্তু বেড়ে যায় আমার কাছে মনে হয়। ফ্যান যে অনেকটা কমানো ছিল রেগুলেটর, তারপরেও আমরা মনে করতেছি যে মনে হয় এটা ফুল পাওয়ারই, মানে ওইদিকে আমাদের কোনো খেয়ালই ছিল না। তবে ফ্যান কমানো ছিল, যার কারণে গরম অনেকটা বেশি লাগতেছিল। পরবর্তীতে সকালে আমি কেন জানি ফ্যানের রেগুলেটরে হাত দিয়েছি, তখন দেখলাম যে হাত দিয়ে অনেকটা ফ্যান কমানো ছিল, কিন্তু সাউন্ড কিন্তু ঠিকই ছিল, মানে গরমে ফ্যানের শব্দটা একটু বেশিই থাকে, ভোবো শব্দটা। তো এইখানে হচ্ছে আমি মাছ ভুনা করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম। গরমে আমি আজকে কিন্তু অনেক সকাল সকাল রান্না করেছি, এগারোটার মধ্যে আমি আজকে রান্না বাড়া কমপ্লিট করে নিয়েছি। আর এটা কিন্তু অনেক ভালো লেগেছে আজকে আমার কাছে। আমি এতদিন মানে এই জিনিসটা খেয়াল করিনি। ভাবছি এখন থেকে রান্না করব একটু তাড়াতাড়ি, এতে করে শরীরটাও অনেক ভালো লাগে। মানে এতটা ক্লান্ত হয়ে যায় রান্না করতে যাই লেট করে গরমের কারণে, পরবর্তীতে আরও খারাপ লাগে। গোসল করতে যাওয়ার সময় মনে হয় হাত পা ছেড়ে দেয়। এর জন্য ভাবছি এখন থেকে রান্না করব প্রায় দশটার ভিতরে বা এগারোটার ভিতরে কমপ্লিট করে ফেলবো। দরকার পড়ে সারাদিন রেস্ট করব। কিন্তু আমি কি করি, আগে রেস্ট করি, মানে নাস্তা করার পরে বসে থাকি, শুয়ে থাকি। বিশেষ করে একবার ফোনটা হাতে নিলে আর ফোনটা রাখা হয় না, এই একটা অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিও করতেছিলাম, এটা আমি একটা রিলস আপলোড করেছি। ফেসবুক স্ক্রল করতে করতে দেখতেছিলাম যে এরকম একটা রিলস আমার খুব ভালো লাগে, তো আমি সেটা ট্রাই করছিলাম। অনেক কষ্ট রে ভাই যে কোনো কিছুই করতে গেলে। তারপরে তো মার্কেটে চলে আসছি। আর এখানে এই ছোট্ট বাবুটাকে দেখে না খুব কষ্ট লাগতেছিল যে আল্লাহ তোমার কাছে আমরা কত কিছু চাই, কিন্তু দেখো ওর কি অবস্থা, দুইটা পা নেই, হাত দিয়ে ভর দিয়ে হাঁটতেছে। তো যাই হোক বাসায় চলে আসছি। আর এই ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, মানে আমার ছেলে, আমার ননদের ফোন, আমার শাশুড়ির ফোন, আমার ফোন, আমার হাজবেন্ডের ফোন, মানে সবার, ওর দাদার ফোন, যতগুলো ফোন আছে মানে ওই নষ্ট করলো। তো আমার ননদও একটা ফোন কিনছে, ও নষ্ট করে ফেলছে তার ফোনটা। আবার এটাও হচ্ছে ও নষ্ট করছে, এটা আজকে সারিয়ে আনলাম। আর ফোন সারতে গেলে চার পাঁচ হাজার নিচে তো সারাই যায় না। আমি জানি না কি কি পার্টস নষ্ট হয়ে যায় মুহূর্তের ভিতরে, হাত থেকে জাস্ট একটু পড়লেই শেষ। হয় নতুন একটা কিনো, নাহলে দাও পাঁচ দশ হাজার টাকা। তো যাই হোক, এইখানে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি। এইখানে দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে ফাটল ধরেছে। আগে হচ্ছে এই জিনিসগুলো টিভিতে দেখতাম, এটাকে নাকি বলে শৃঙ্খল। তো শৃঙ্খল এরকম হওয়ার কারণে আমাদের ঘর মানে আমার দেবরের রুম যেটা একেবারে ফাটল ধরে কি একটা অবস্থা ভয়ঙ্কর। এই যে দেখতে পাচ্ছেন ঘর ডেবে গেছে। তো আর এখানে ফেটে কি অবস্থা, মানে এর বাহিরে যে দেয়ালটা সেখানে হচ্ছে একেবারে ফেটে একাকার অবস্থা হয়ে গেছে। আর এই তো আমার ছেলের জন্য একটা খেলনা এনেছি, সেটা মুহূর্তের ভিতরেই এটার ইঞ্জিনটা নষ্ট করে দিল। আরও আমার ছেলের জন্য দুইটা জুতা এনেছি আর দুইটা খেলনা। তো সে খেলনা দুইটা তো মুহূর্তেই নষ্ট করে ফেলছে। তা আবার আমাকে বলতেছে হাত দিয়ে চালাইয়া দাও, তো আমি আবার হাত দিয়ে চালিয়ে আবার দেখতেছি। আর এখানে কিছু বাজার, আমি বাজার আর কি দোকান থেকে নিয়ে রেখে আসছিলাম, আমার হাজব্যান্ড আসার সময় আবার নিয়ে আসলো। বাসাতে লিস্ট করে গিয়েছিলাম, আরও অনেক জিনিস লাগবে, তো লিস্ট হচ্ছে আমার ছেলের জন্য তাড়াহুড়াতে নিতে পারিনি, আর যে লিস্ট ছাড়া যা যা মনে পড়েছে সেগুলো আনলাম। বাজারে যাওয়ার সময় তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম সব নিয়ে আসবে, আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল তোমার যা খুশি তুমি তা নিয়ে আসবা, কোনো সমস্যা নেই। তবে আমারই ভাই মনে ছিল না বাজার করতে। কোরবানি তো সামনে চলেই আসছে, আর অনেক মশলা ঘরে আছে যা যা ছিল না, আর চিনি আছে, চিনি নিয়ে আসলাম, পোলার চালও আছে, তারপরে আরও নিয়ে আসলাম। আর এই গরমে পোলাও বা কে খায়? এই গরমের ভিতরে যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর হ্যাঁ, লাইক না দিলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, শেয়ার কেন দেন না, অবশ্যই একটি শেয়ার।